এটা একদম ইয়ে করে ফেলো, জায়গা দাও, জায়গা দাও, আমি যাবো তো, আমি বেরোবো। একটা হচ্ছে যে দায়িত্বপ্রাপ্ত, তারপর হচ্ছে না না শোনো,
স্যার, বিশ্ববিদ্যালয় প্রশাসন বলে যে হল প্রশাসনের দায়িত্ব, হল প্রশাসন বলে যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দায়িত্ব। স্যার,
স্যার আপনি বলেন তো দায়িত্বপ্রাপ্ত কে?
হ্যাঁ দায়িত্বপ্রাপ্ত প্রক্টর, শোনো শোনো প্রক্টর, তারপর হচ্ছে প্রভোস্ট কাউন্সিলের সভাপতি, ওনারা কথা বলবে, তোমাদের সাথে কথা বলবে, কথা বলবে, কথা বলবে, থাকবে না একটু জায়গা দাও, একটু জায়গা দাও।
না না আমি কে কে করেন স্যার?
সমস্যা নেই, অনেক সারাদিনই করি।
আপনি হলো প্রতারণা করছেন শিক্ষার্থীদের সাথে।
ভিসি স্যার কথা না বলে চলে গেল কেন?
আপনি
স্যার আপনি কেন হয়ে
কিসের প্রতারণা?
হলো কথা
গেছেন?
আপনি
বলবে এসে,
আরেকজন
আমাদের সাথে কথা বলে গেছেন,
ভিসি আছে দায়িত্বে,
কথা বলছে,
আপনি ভিসি স্যারকে পাঁচ এক
প্রক্টর আছে,
আপনি বলছেন আমি দায়িত্বে নাই,
দিলেন।
গেল।
ভিসি স্যার তো দায়িত্বে আছে, ভিসি স্যার নির্দেশে হল বন্ধ হয়েছে।
আপনি আমাদের বলছেন তারা
ভিসি স্যারের সাথে তোমরা কথা
আপনি হলো
দায়িত্বে আছে, তারা
বলবা,
প্রতারণা করছেন এখানে।
আমাদের সাথে কথা বলবে।
ভিসি স্যারের সাথে তোমরা কথা বলে, ভিসি স্যার কথা বলেছে তোমাদের সাথে,
না স্যার,
আমাদের সাথে কথা বলে নাই স্যার।
ভিসি স্যার কথা বলেছে, যাওয়ার
আমাদের সাথে কথা বলে নাই।
না স্যার, কই কথা বলছে স্যার?
সময় কথা বলেছে, আমি শুনলাম তো।
কই কথা বলছে?
ভিসি স্যার ঢোকার সময় কথা বলছে তোমাদের সাথে।
আমরা স্যার
স্যার উনি তো, আমরা এখানে অবস্থান করতেছি, উনি বলছে আমার রুমে আসো, আমরা কিভাবে রুমে যাবো স্যার?
রুমে গেলে সমস্যা কি?
আমরা কেন রুমে যাব?
আমরা তো অবস্থান করতেছি স্যার,
তিন দিন ধরে
হ্যাঁ,
তিন দিন ধরে স্যার মাটিতে স্যার আমরা।
সারা বছরে।
রুমে গেলে তোমাদেরকে রুমে যেতে বলবে, রুমে যেতে পারবে না, তোমাদের সমস্যা, তোমাদের সবই সমস্যা।
স্যার কয়দিন ধরে দায়িত্ব?
আপনাদের আপনারা হলেন, এর আগে আমাদের এক শিক্ষার্থী বলছিল যে স্বৈরাচার, একই একই জায়গায় আছেন আপনারা, আওয়ামী লীগ প্রশাসনের জায়গাতে আছেন।
না ঠিক আছে, তোমরা যা ইচ্ছে তা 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 বলো, সবই বলো,
আপনারা হলো পঞ্চাশ টাকায় স্বাক্ষর বিক্রি করতে পারেন, আমাদের পাঁচশো টাকা লাগবে নাকি?
ছয় মাস আগে আপনারা যেই প্রশাসন ছিল
সবই
না না,
আপনাদের কাজ
বলো,
আপনারা পঞ্চাশ
সেম।
সবই বলো, সবই বলো, হ্যাঁ।
টাকায় স্বাক্ষর বিক্রি করবেন, চোদ্দশো টাকা ফি আওয়ামী লীগের আমলে ছিল, হল ভর্তি ফি, সেটা বাড়াচ্ছেন আপনারা। এই বিশ্ববিদ্যালয় প্রশাসন, আমরা বলতে চাই যে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন দেখবেন অর্থনৈতিক জায়গায় আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট প্রশাসন ছিল তার বাইরে কোনো কিছু না। শিক্ষার্থীদের অধিকারের অধিকারের জায়গায় তারা হলো আওয়ামী লীগ ফ্যাসিস্ট প্রশাসনের থেকেও বেশি। আওয়ামী লীগের আমলে তাও এই হল খোলা ছিল, কিন্তু এই বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের হল বন্ধ রেখে শিক্ষার্থীদের বাইরে বের করে দিচ্ছে। এটা তো একটা নমুনা। এরপরে আপনারা দেখবেন যে হলগুলো খোলা না শুধু, আমাদের বিশ্ববিদ্যালয়ের যে ফিগুলো আছে আওয়ামী লীগ আমলে ষোলো সাল থেকে চব্বিশ সালের মধ্যে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি ফি আছে সেই ভর্তি দেখাচ্ছে যে শিক্ষার্থীদের সাথে তাদের কথা বলার কোনো দরকার নাই হলগুলো বন্ধ রাখার ক্ষেত্রে। কয়েকটা দিন গেলে এরা স্বৈরাচারের থেকে বড় স্বৈরাচার হবে। বিশ্ববিদ্যালয়ের ভিতরে আওয়ামী লীগ প্রশাসন তো পুলিশ ঢুকাতো, এরা হলো সেনাবাহিনী ঢুকাবে। এরা এমন জায়গায় গিয়ে ঠেকছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে অ্যাডহক নিয়োগ, মানে আওয়ামী লীগ প্রশাসন এর আগে যেটা করতো যে তারা গায়ের জোরে হলো নিয়োগ দিত, আর এরা এদের শক্তি সামর্থ্য কিছুই নাই সেই রকম, কিন্তু অ্যাডহক নিয়োগ দিচ্ছে তাদের প্রয়োজন মতো, তাদের হলো পরিবার আত্মীয় স্বজনদের পর্যন্ত নিয়োগ দিচ্ছে। আওয়ামী লীগ প্রশাসন যে ধরনের ভয়াবহ কায়দায় গেছে, এরা আর কয়েকদিন পর এর থেকেও ভয়াবহ পর্যায়ে যাবে। এবং এরা সম্ভবত আমাদের মনে হচ্ছে যে এরা হলো আওয়ামী লীগ প্রশাসনের থেকে বড় বড়, এটা হলো যে বাহিনী গঠন করবে আমাদের কাছে মনে হচ্ছে।